হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর বলে রাখি, তোমরা যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন শুরু করা যাক। শুরু করার আগে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার জানাই, শুভকামনা সব সময় তোমাদের। চলো, মহাবালেশ্বর মন্দির কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মধ্যপ্রদেশে অবস্থিত মহাবালেশ্বরম মন্দির। আর নতুন বছর পড়ে গেছে, নতুন বছরে তোমাদের অফার দেবো না এমন হতে পারে না। প্রত্যেকটা পিডিএফ এর ওপর টোয়েন্টি পার্সেন্ট অফ এই মুহূর্তে তোমরা পেয়ে যাবে। তোমরা দেখো ম্যাথের অঙ্কের অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশান, যেটার দাম কমে একশো চুয়াল্লিশ টাকায় হয়ে গেছে। W B P constable with solution practice set আটষট্টি টাকায় তোমরা পেয়ে যাবে, যেটার দাম তোমাদের আশি থেকে নব্বই টাকা ছিল। WBP কনস্টেবল প্র্যাকটিস সেট তোমাদের চল্লিশ টাকা হয়ে গেছে। কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট আশি টাকা হয়ে গেছে এবং জিকে তোমাদের মাত্র আশি টাকায় পেয়ে যাবে এবং ইংলিশ সাজেশন আটচল্লিশ টাকা পেয়ে যাবে। এই টোয়েন্টি পার্সেন্ট যে অফ সেটা সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ eight zero one seven one nine double six four. এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই এই অফারে তোমরা পিডিএফগুলোকে বাই করো, কারণ এই সমস্ত পিডিএফ থেকে প্রচুর প্রচুর কমন পাবে। আর আমরা যে কটা ক্লাস করাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যে কটা পিডিএফ রেডি করেছি স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একবার নিয়ে তারপর ফিডব্যাক দেবে। দেরি না করে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো এই টোয়েন্টি পার্সেন্ট অফ পেতে। আর লিঙ্ক থেকে বাই করলে তোমরা কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট অফটা পাবে না। নেক্সট, গুরুমুখী বর্ণমালা কে প্রচলন করেন? এক্ষেত্রে হয়ে যাবে অপশান এ, মানে গুরু অঙ্গদ হবে সঠিক উত্তর। নেক্সট, রুক্মিণী দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এক্ষেত্রে অপশান ডি ভরতনাট্যম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে অপশান বি মানে ক্রিকেট খেলার সঙ্গে কিন্তু ইরানি ট্রফি যুক্ত। নেক্সট, কবে নীতি আয়োগ প্রতিষ্ঠিত করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি দু হাজার পনেরোয় নীতি আয়োগ প্রতিষ্ঠিত করা হয় এবং উনিশশো পঞ্চাশে কিন্তু পরিকল্পনা কমিশন গঠন করা হয়, এটাও মনে রাখবে। নেক্সট, টোডরমল কোনটির সঙ্গে যুক্ত ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি অর্থনীতি হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের ইংরাজি শিক্ষা চালু করেন কে? প্রত্যেকে পারবে, অপশান এ মানে মেকলে হবে সঠিক উত্তর। নেক্সট, নোবেল পুরস্কার কোথা থেকে দেয়া হয়? এক্ষেত্রে অপশান তোমাদের এ মানে হচ্ছে স্টকহোম হবে সঠিক উত্তর। আর নোবেল শান্তি পুরস্কার ওসলো থেকে দেওয়া হয়। নেক্সট, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু হয় কবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি লর্ড লিটনের সময় আঠেরোশো আটাত্তর সালে। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন। নেক্সট, ভয় পেলে কোন হরমোন ক্ষরিত হয়? এক্ষেত্রে অপশান সি অ্যাড্রিনালিন হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উনিশশো ছেচল্লিশ সালে। তারিখটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? এক্ষেত্রে অপশান এ হে হেলমন্দ হবে সঠিক উত্তর। নেক্সট, গৌতম বুদ্ধ কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? অপশান ডি মানে সাক্ষ্য গোষ্ঠী সঠিক উত্তর। নেক্সট, ইলিয়াড ও ওডিসি মহাকাব্য কার লেখা? ভিভিআই কোশ্চেন, সঠিক উত্তর অপশান এ হোমার হবে সঠিক উত্তর। নেক্সট, রায়তওয়ারি বন্দোবস্ত কে চালু করে? এক্ষেত্রে অপশান এ টমাস মুনরো হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্কেলার রাশি? চারটি অপশানের মধ্যে অপশান ডি হচ্ছে স্কেলার রাশি, বাকি বেগ হচ্ছে ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি আর ত্বরণ ভেক্টর রাশি। এগুলো মনে রাখবে, কারণ ঘুরিয়ে ফিরে কোশ্চেন হয়, অবশ্যই মনে রাখবে বা খাতা পেনে নোট করবে। আমার ক্লাসগুলো খাতা পেনে নোট করবে, আশা করি তোমাদের এক্সামে প্রচুর কাজে লাগবে, সে যে কোনো সরকারি চাকরির এক্সাম দাও। নেক্সট, কার নেতৃত্বে প্রথম ভাষা কমিশন গঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি বিজি খাড়ে হবে সঠিক উত্তর। নেক্সট, সরি বিজি খের হবে সঠিক উত্তর, এখানে খাড়ে না বিজি খের। নেক্সট, কৃষক সভা কবে গঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি উনিশশো ছত্রিশ সাল। নেক্সট, কোন গ্যাসটি ব্যাকটেরিয়া ধ্বংস করে? ভিভিআই কোশ্চেন, এটা যদি একটু বুদ্ধি খাটাও তাহলেই পারবে। অপশান সি ক্লোরিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর, যার জন্য কিন্তু দেখবে ব্লিচিং পাউডার কিন্তু ছড়ানো হয় বিভিন্ন হসপিটালে। নেক্সট, পলাশির যুদ্ধের সময় মোগল সম্রাট কে ছিলেন? Unique question, V V I question, option D সঠিক উত্তর, দ্বিতীয় আলমগীর হবে সঠিক উত্তর। এর সাথে সাথে বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, এই কোশ্চেনটা কিন্তু অনেকে ভুল করে ফেলবে। পলাশির যুদ্ধের সময় মোগল সম্রাট যদি বলে তাহলে দ্বিতীয় আলমগীর, আর যদি বাংলার নবাব বলে তাহলে সিরাজউদ্দৌলা। একটু ইউনিক ধরনের করেছি, আশা করি তোমাদের আজকের সেটটা ভালো লেগেছে। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেয়েছো কমেন্ট করে জানাবে, আর সেটটা কেমন লেগেছো তার মূল্যবান ফিডব্যাক তোমরা অবশ্যই দিও। চলো আজকে ক্লাস এখানেই শেষ করে যায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।